হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। দুদিন থেকে কোনো ভিডিও দিতে পারছি না, আমার শরীর ভীষণ খারাপ, কথা বলতে ভীষণ প্রবলেম হচ্ছে, তবুও কী করব, ভিডিও তো দিতেই হবে। আজকে রান্না করছি আর মাছ কড়াইশুঁটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। মাছটার মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিল, এবার নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো, তারপর মাছটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছে সর্ষের তেল। মাছটাকে ভালো করে মেখে নিচ্ছে। রান্নাটা আমি করতে পারছি না, কারণ আমার ভীষণ প্রবলেম হচ্ছে গ্যাসের সামনে দাঁড়াতে, শরীরটা ভীষণ খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে, তাই কথা বলতেও ভীষণ প্রবলেম হচ্ছে। তাই আমার মা রান্নাটা করছে, আমি ভিডিও করছি। চারটে চারটা করে ভাজা। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। এই মাছটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়। সেগুলো সেমভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে।
আলুগুলা ভেজে নেই, নুন দিব, হলুদ দিয়ে দিই,
এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিতে একবারে ভাজা হয়ে যাবে, তাই আলু মটরশুঁটি ভালো করে একটু ভেজে নেবে। বেটে রেখেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে নামিয়ে নিবে। তেলের মধ্যে দিয়ে দিল তেজপাতা, জিরে, এবার বেটে রাখা মশলাটা, হলুদ এক চামচ, এক চামচ আধা হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো, তো স্বাদ মতো নুন দিয়ে দিল। রাখা টমেটো, কথাই বলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। হাফ চামচ চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। তো এখন আলুগুলো দিয়ে দেবে, কড়াইশুঁটি আর আলু আগে থেকে ভেজে রাখা। এখন ঝোল দিয়ে দিবে। ঝোলটা একটু পাতলা পাতলা থাকবে।
এখন ঝোলটা যতক্ষণ না উতলাচ্ছে ততক্ষণ জাল করব। তো জাল তো করবই, তো ঝোলটা উতলানি অবধি ওয়েট করতে হবে, তারপর মাছগুলোকে দিয়ে দেব।
ওই মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই মাছ দেওয়া হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, পাতলা ঝোল, এই দেখুন কেমন হয়েছে। তো এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। কেমন হয়েছে কমেন্টসে তোমরা অবশ্যই জানাবে। আর মাছের ঝোল কড়াইশুঁটি দিয়ে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। Tata, bye.